চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার বাবার হার্টে স্টেন্ট বসেছে, সাহায্য করেছে আর্য সিংহ রায়, সমস্ত টাকা পয়সা দিয়ে দিয়েছে। অপর্ণা আগে জানতে পারেনি, কিন্তু অবাক হয়ে গেছিলো কে টাকা দিয়েছে। রুম্পা বলেছিল আর্য স্যার দিয়ে গেছে। ওর মা বা বাবা কেউ জানে না। ঠিকমতো অপারেশান হয়ে গেছে, বেডে দেওয়া হয়েছে। অপর্ণাকে যেতে বলেছে ওর মা যে প্রথম ওই দেখা করে আসুক বাবার সাথে, বাবার আদরের মেয়ে। গেছে অপর্ণা, বাবা বলে ডেকেছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কিন্তু ওর বাবা একবার তাকিয়ে ওর সাথে আর কথা বলার চেষ্টাও করছে না। ও বুঝতে পারছে না কেন বাবা কথা বলছে না। বলছে, বাবা তোমাকে আগের মতো সুস্থ হতে হবে, তোমার কোনো চিন্তা নেই, এই তো খুব সুন্দরভাবে তোমার অপারেশান হয়ে গেছে। দেখছে বাবার চোখে জল, বুঝতে পারছে না বাবার চোখে জল কেন, ও কাঁদছে। বলছে তোমার কি কোথাও কষ্ট হচ্ছে বাবা, তুমি বলো। নার্স ছিল, বলছে আপনি ওনাকে উত্তেজিত করবেন না, আমরা তো আছি, ওনার কোনো শরীর খারাপ হলে আমরা দেখে নেব। বাবার কি হয়েছে বুঝতে না পেরে ওখান থেকে বেরিয়ে চলে গেল। তাকিয়ে দেখছে ওর বাবা কিচ্ছু বলছে না। বাইরে গেছে, ওর মা বলছে কিরে বাবাকে কেমন দেখলি, বাবা কথা বললো? বলছে না, আমার সাথে তো কথা বলেনি, তুমি গিয়ে দেখো, তবে নার্স আছে বারণ করেছে বেশি কথা বলিও না নিজে থেকে না বললে। বলছে হুম ঠিক আছে আমি যাচ্ছি। এদিকে রূপা বলল আর্য স্যার সেই কখন থেকে দাঁড়িয়ে আছে, অপু তুই একবার গিয়ে দেখা করে আয়। চলে গেল ওর মা ওর বাবাকে দেখতে। বলছে সতু তুমি কেমন আছো, ভালো আছো তো? তোমাকে আগের মতো সুস্থ হয়ে যেতে হবে। তোমার কি আগে এরকম কষ্ট হতো, বুকে কোনো ব্যথা? কোনো দিন তো কিছু বলনি। তুমি কাজ করতে ঠিক কথা, কিন্তু চাপের কথা তো জানতাম না। কি হয়েছিল যে হঠাৎ করে তোমার এত বড় ঘটনা ঘটে গেল? কিছু বলছে না। বলছে তুমি ভালো আছো তো? মুখ দিয়ে শুধু হুম বলেছে। বলছে যাক তোমার একটা গলার আওয়াজ অন্তত পেলাম, ঠিক আছে তোমাকে এখন কথা বলতে হবে না, তুমি বিশ্রাম নাও। ওর বাবাও কোনো কথা বলছে না। এদিকে অপর্ণা ভাবছে কি করে আর্য স্যারের সাথে দেখা করবে। বলল রূপা তুই যা। ওর মাকেও কথার প্যাচে আটকে রেখেছে যাতে ওর মাও জানতে না পারে। অপর্ণা চলে গেল এদিক ওদিক তাকাতে তাকাতে। আর্য স্যার অপেক্ষাই করছিল কখন অপর্ণা আসবে। অপর্ণা গেছে, যেতেই খুশি হয়েছে যে বাবা এখন ভালো আছে কিনা জানতে চেয়েছে। ও কৃতজ্ঞ আর্য স্যারের কাছে। কিন্তু আর্য স্যার বলছে দেখো ভালোবাসার কাছে কৃতজ্ঞতার কোনো মূল্য নেই। দেখো, আমি তো তোমার নিশ্চয়ই পাশে থাকবো, বরং আমি কৃতজ্ঞ তুমি আমাকে ভালোবেসেছো, ভালোবাসার কথা বলেছো। কাঁদছে অপর্ণা, চোখের জল মুছিয়ে দিচ্ছে, বারণ করছে তুমি কেঁদো না, আমি তোমার পাশে আছি, তোমার কোনো চিন্তা নেই। এত বড় বিপদের দিনে আর্য স্যার পাশে দাঁড়িয়েছে, প্রত্যেকবারই পাশে থাকে। এদিকে মীরা মনে মনে ভাবছে যে অপর্ণা, তুমি আমার ক্ষতি করার চেষ্টা করেছিলে, আর্যকে আমার থেকে কেড়ে নিয়েছো, তুমি জানতে আমার আর আর্যর সম্পর্কটা, তারপরেও তুমি দূরে সরে যাওনি, বরং এমন এমন কাজ করেছো আর্য তোমার দিকে ঝুঁকে পড়েছে, তোমার উচিত হয়নি। আর আমি তোমার বাবাকে যেটা বলেছি ঠিক কি বলেছি আমি জানি না এখনও আর্য জানে কি না। আর তুমি সাহায্য চাইতে এসেছিলে তোমার বাবার শরীর খারাপ বলে, কিন্তু আমি যেটা করেছি ঠিক কাজই করেছো, উপযুক্ত শাস্তি পেয়েছো। হঠাৎ করে সেই সময় ফোন এসছে কিঙ্করে। ভাবছি এত রাতে কিঙ্কর কেন ফোন করছে। ফোনটা ধরেছে, বলছে মীরা ম্যাডাম, তুমি যে কাজটা করেছো একেবারেই ঠিক করোনি। বলছে কি কাজ? বলছে দেখো, তুমি এখন কিঙ্করের সাথে কথা বলছো, ভেবো না কিঙ্কর কিছু না জেনে কাজ করছে, তুমি ঠিক কাজ করোনি। ভাবছে আর্য কি জেনে গেল? তখন বলছে তুমি কোথায়? বলছে আমি কোথায় সেটা বড় কথা না, আর আর্য কোথায় জানতে চেয়েছে সেটাও ও বলেনি। চিন্তায় পড়ে গেছে, আর্য যদি জানতে পারে তাহলে কি বলবে, ওর জন্যই তো সমস্ত ঘটনা ঘটেছে, সাহায্য করলো না অপর্ণাকেও। এদিকে দেখেছি মানসী ব্যাগ নিয়ে চলে যাচ্ছে বাপের বাড়ি, অর্ক পেছন পেছন আসছে। বলছে মানসী তুমি যেও না। ছিল ওখানে আর্যর মা। আর্যর মা ভাবছিল যদি অপর্ণার কিছু হয়ে থাকে অপর্ণাকে কি একটা ফোন করবো, তারপর ভাবলো না এত রাতে ফোন করাটা ঠিক হবে না, তাই আর ফোন করলো না। হঠাৎ করে মানসী কোথায় যাচ্ছে বুঝতে পারছে না। অর্ক বলল দেখো মা, মানসী চলে যাচ্ছে। বলছে কেন, কি হয়েছে, এমন কিছু কি ঘটনা ঘটেছে যে ওকে চলে যেতে হবে বাড়ি ছেড়ে? তখন অর্ক বলছে যে ওকে সব কথা বলা হয় না, ওর তাই অভিমান, তুমিও সব কিছু বলো না, দাদা কোথায় গেছে? বলছে মানসী তো জানে আর্য কোথায় গেছে, আমিও জানি না, ও জানি না, ও পেছন পেছন যেতে চেয়েছিল, আমি বারণ করেছি। তখন মানসী বলছে আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। বলছে ওর শাশুড়ি মা তুমি জানিয়েছো তোমার বাড়িতে এত রাতে যে তুমি যাচ্ছ? ও কোনো কথা বললো না। তখন মনে মনে ভাবছে ও আপনি আমাকে চলে যেতে বলছেন। তখন বললো দেখো আমি আমার কর্তব্যটা করেছি, আমি তো মা হই, তোমার যাতে কোনো বিপদ আপদ না হয়। বললো আপনি তো এটাই চান আমি চলে যাই। বলছে আমার চাওয়ার উপর কি তোমার যাওয়াটা আটকে যাচ্ছে, তুমি নিজে ডিসিশান নিয়েছো। অর্ক বলছে কেন তুমি এরম করছো, তুমি যেও না, দেখছো আর্যদা বাড়িতে নেই, কী বিপদ হয়েছে জানি না, তার উপর আবার তুমি টেনশান দেবে, এরম কেন করছো? মানসী ভাবছে আমি যদি চলে যাই তাহলে ব্যাপারটা অন্যদিকে ঘুরে যাবে, তার থেকে আমি বরং থেকেই যাই।
ব্যাগ নিয়ে টানাটানি করছিল অর্ক, বলেছিল যে তুমি আমার গায়ে টাচ করবে না। ব্যাগটা ধরছিল, বলল ব্যাগেও টাচ করবে না। তারপর মত বদলেছে অর্ক, আবার ব্যাগটা নিয়ে নিয়েছে, বলল চলো ঘরে চলো। আবার পেছন পেছন অর্কর সাথে চলে গেল নিজের ঘরে। তাকিয়ে দেখছে আর্যর মা। এদিকে অপুর বাবাকে দেখে এসছে অপুর মা, তা বাইরে এসে অপুকে খুঁজছে। রুম্পাকে বলেছে, হ্যাঁ রে অপু কোথায় গেল? বলছে যে অপু আর্য স্যারের সাথে দেখা করতে গেছে। বলছে আর্য স্যার, আর্য স্যার এখানে এসেছিলেন? বলছে হ্যাঁ আর্য স্যারই তো টাকা দিয়েছেন। বলছে তাই নাকি, আর্য স্যার টাকা দিয়েছেন? উনি দেবতুল্য মানুষ, ওনার মতো মানুষ হয় না। সঠিক সময় উনি টাকা দিয়ে তোদের কাকুকে বাঁচিয়ে দিলেন। আমিও ওনার সঙ্গে একটু দেখা করতে চাই, কিন্তু রুম্পা চায় না। এখন কথা বলছে অপর্ণা আর আর্য স্যার, যদি ধরা পড়ে যায় বা এমন কোনো অবস্থায় থাকে কাকিমা দেখে ফেলে। কিন্তু ওর মার সাথে এত কথা বলায় ব্যস্ত হয়ে গেছে আর খেয়াল করতে পারলো না অপুর মাও বেরিয়ে গেল ওখান থেকে। ওর মা একটা জব করে, আয়ার কাজ করে, সেখানে পেশেন্ট আছে, সারা রাত যদি পেশেন্টের অসুবিধে হয়, তাই বলল দেখ আমি এখানে থাকলে হবে না, আমাকে যেতে হবে। সেই ফাঁকে চলে গেছে অপর্ণার মা বাইরে। রুম্পা ভাবছে যা কাকিমা চলে গেল, এবার আমি কি করব। ওদিকে অপর্ণা আর আর্য দুজনে নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, অপর্ণা কান্নাকাটি করছে, বারবার চোখের জল মুছে দিচ্ছে। অপর্ণার মা রাস্তা দিয়ে আসছে আর ভাবছে যে আর্য স্যার দেবতুল্য মানুষ, ওনার মতো মানুষ হয় না, ওনাকে আমি অবশ্যই কৃতজ্ঞতার জানাবো, উনি না থাকলে হয়তো সতুকে বাঁচানো যেত না। দেখতে পেয়েছে রাস্তায় আর্য স্যারকে, দেখতে পায়নি অপর্ণাকে। হঠাৎ তাকিয়ে দেখছে অপর্ণার চোখের জল মোছাচ্ছে আর্য স্যার, অবাক হয়ে তাকিয়ে আছে, এটা কি হলো? আর্য বোঝাচ্ছে অপর্ণাকে, তুমি কান্নাকাটি করো না, আমি তোমার পাশে আছি। ওদেরকে অন্তরঙ্গ অবস্থায় দেখে ফেলেছে। এদিকে মীরা এসেছিল কিঙ্করের সাথে দেখা করতে। কিঙ্করকে বলছে, কিঙ্কর আর্য কি সব জানতে পেরেছে? বলছে দেখো মীরা ম্যাডাম, তোমাকে আমি একটা কথাই বলবো যে তুমি কিছু করার আগে অন্তত আমাকে ইনফর্ম করো। বলছে তুমিও তো চাও না আর্য আর অপর্ণা এক হোক। বললো আমি চাই না, কিন্তু তোমার পদ্ধতির সাথে আমার মিল হবে না, তুমি এটা কেন করেছো? আর্য যদি জানতে পারে কী হবে? বলছে ও কি জেনেছে? বলছে নিশ্চয়ই এখনও জানেনি, কিন্তু জানতে পারলে তখন কী হবে তুমি ভেবে রেখো, তুমি এটা ঠিক করোনি। এইভাবে দুটো মানুষকে কখনো আলাদা করা যায় না, তোমার ভুল হয়েছে। বলছে তুমি এখন কোথায় যাচ্ছ? কিঙ্কর বলল দেখো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তার কৈফিয়ত আমি কাউকে দিই না। ওখান থেকে বেরিয়ে চলে গেল। আর মীরা চুপচাপ দাঁড়িয়ে আছে। এদিকে অপর্ণার সামনে বিপদ, ওর মা দেখে ফেলেছে ওদের দুজনকে। এইবার কি হবে? ওর মা বুঝে যাবে কিছু একটা সম্পর্ক ওদের মধ্যে আছে। আর্য স্যার একজন বয়স্ক মানুষ, ওর বাবার বয়সী, তার সাথে এরম ঘনিষ্ঠতা সেটা কখনোই ওর মা বাবা মেনে নিতে পারবে না। এমনকি সতীনাথও জানতে পেরেছে ওদের দুজনের সম্পর্কটা। মীরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, যার জন্য কষ্ট পেয়েছে ওর বাবা, হার্ট অ্যাটাক হয়ে গেছিলো। ওর মা বাবা এই সম্পর্কটাকে কিভাবে মানবে? কিন্তু আর্যর মা চায় অপর্ণার আর্য বিয়ে হোক, সুখে সংসার করুক, ওরা একে অপরকে ভালোবাসে, কিসের এত টান ওদের মধ্যে সেটাই কেউ বুঝতে পারে না। কি ঘটতে চলেছে পরবর্তীতে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।